হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমিও সবার মতো নারীর টানে বাড়ি ফিরছি ঈদে বাসায় যাওয়ার জন্য। তো আমরা এসে কাউন্টারে বসে আছি, আর এত গরম আর সব কিছু গোছানো বাচ্চা নিয়ে ওইভাবে ঠিক ভিডিওটা করতে পারি নাই। তো বাবু বাসে উঠে খুব বিরক্ত করে, তো ওর জন্য আমি হচ্ছে একটা খেলনা গাড়িগুলো কিনেছিলাম যেন ও চুপ করে থাকে। এত গরম দেখে আমার হাজব্যান্ড এসি বাসের টিকিট কেটেছিল যেন বাবুকে নিয়ে শান্তি মতো যেতে পারে শাহ ফতে আলীতে। আমি এই বাসটা সম্পর্কে একটা কথাই বলবো, এদের কোনো সেন্স নাই। আমরা দুইজন মানুষ 13 13 2600 টাকা দিয়ে আমরা টিকিটটা কাটছি, বাট এসিটা নষ্ট। পুরো বাসটা এত গরম হয়েছিল জানালা খোলা যায় না, মানে বাচ্চা নিয়ে আসতে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল আমাদের। আলহামদুলিল্লাহ তারপরও সুস্থভাবে বাসায় ফিরেছি, এটাতেই শান্তি। আর আমাদের কোরবানি দিচ্ছে, আমার হাজব্যান্ড একটা খাসি দিয়েছিল আর আমার শ্বশুর গরু। তো এটা সেই গরুটাকে দেখে খুব ভয় লাগছিল। এটা আমাদের ঈদের দিনের সকালের। তো সকালবেলা আমার শাশুড়ি আম্মু রান্না করছিল আর আমি ছাগলটাকে পানি খাওয়াতে গিয়েছিলাম। আমার কেন যেন মনে হচ্ছিল ছাগলটা বুঝতে পেরেছিল সে একটু পর কুরবানি হবে। তার মুখটা অনেক শুকনো ছিল। আমি ওর গলা শরীর হাতিয়ে দিচ্ছিলাম আর বেশ অনেকখানি পানি খেলো। তারপর পাতা খাওয়াতে নিলাম, ভুসি দিলাম, চাল দিলাম, ও কিছুই খেলো না। মানে আমার চোখের মধ্যে একটু পানিও চলে আসছিলো যে বেচারা একটু পর ওর জীবনটা শেষ হয়ে যাবে। এটা ভেবে আমার অনেক বেশি কষ্ট লাগছিল। আমি ওর গাটা হাতাচ্ছিলাম, ও এক মনে হচ্ছিল যে ও আমার পোষা কোনো প্রাণী, কিন্তু না, আসার পরে মাত্র 2-3 দিনের ওর সাথে আমার পরিচয়। তারপরও ছাগলটা কতটা পোষ মেনে গিয়েছিল। আর যারা এই ছাগলটা পালে, ছোটো থেকে বড় করে, তাদের কতটা মায়া কাজ করে। ঈদের দিনের সকালে আমার শাশুড়ি আম্মু রান্না করেছিল পাস্তা, লাচ্চা আর ঝাল বিরিয়ানি। আর দুপুরে যা যা করার সেগুলো আমি করেছিলাম। আর আমি আর আমার শাশুড়ি আম্মু এভাবেই কাজ করি। সকালের খাওয়াটা শেষ করে নিচে কুরবানি দিচ্ছিল, সেটা বাবুকে নিয়ে দেখতে গিয়েছিলাম। আর ছাগলটাকে ধরলো আর জবে করে দিয়ে লোকটা চলে গেল। মানে এক মুহূর্তের মধ্যে একটা জীবন শেষ। আমার হাজব্যান্ড আর দেবর ছাগলটা ধরে গ্যারেজের মধ্যে নিয়ে আসছিল, আর এখানে বাকি প্রসেসিংগুলো করা হবে। আর নিচে এত গরম ছিল, আমার বাবুটা একদম নিচে থাকতে চাচ্ছিল না, খালি বলছিল আম্মু রুমে বাসায় আসবে। তো এগুলো মাঝখানে একটু সামান্য ভিডিও নিয়ে আমি ওকে নিয়ে বাসার মধ্যে চলে আসছিলাম। আর কুরবানির এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাংস একদম সমান 3 ভাগে, একটা গরিব দুঃখীদের, একটা আত্মীয় স্বজনের, আর একটা নিজেদের। তো মাংস সমান 3 ভাগ করে, তো বাসার জন্য যেটা ছিল সেটা আমার কাছে দিয়ে গেছে। তো আমি খুব ভালোভাবে লোমগুলো পরিষ্কার করে মাংসটা রান্না করে নেব। আর দেখা যায় খাসির মাংসের একটাই সমস্যা, মানে মাংসের চামড়ার সাথে বা তেলের সাথে অনেক বেশি লোম থাকে। আর একদম ফ্রেশ এই মাংসের স্বাদটা যে কোনো মাংসের স্বাদকে হার মানায়। আর আমার কাছে মনে হয় ঈদের দিনে যে রান্না করুক বা যেমনই রান্না করুক, ঈদের দিনের মাংসটা অনেক বেশি টেস্ট লাগে। জানি না এটা আল্লাহর একটা রহমত কিনা, তবে আমি অনেক দেখেছি যে এই মাংসটার স্বাদটা অন্য সময়ের থেকে দেখা যায় 100 গুণই বেশি হয়। তো আমি সব মশলাপাতি দিয়ে খুব ভালোভাবে মাংসটা মেখে কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে কয়টা শীষ দিয়ে নেব। আমার কাছে কুরবানির মাংস রান্না করা, কাটা, মানে এগুলোতে আলাদা একটা আনন্দ কাজ করে। আর কুরবানির দিন এত বেশি পরিশ্রম হয়েছিল, এদিকে আমার মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর ওইদিকে দুপুরের জন্য ঝাল বিরিয়ানি করব। এজন্য চালটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চালটা রাইস কুকারে দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আর গরুটা যেহেতু কয়েকজন মিলে ভাগে দিয়েছিল, এজন্য মাংসটা পেতে বেশ কিছুটা সময় লাগবে। আর খাসিটা যেহেতু বাসার নিচেই জবে করা হয়েছিল, এটা সমান ভাগ করে আমরা আগেই রান্নাটা শেষ করে ফেলেছি। এদিকে আমি আর আমার বাচ্চা নিচে বসে সবাইকে মাংস বিতরণ করছিলাম, দরজার সামনে বসে, যেন কেউ এসে ঘুরে না যেতে পারে। তো আমি অনেকক্ষণ মাংস দেওয়ার পর যখন আমার হচ্ছে দেবর আসলো, ওর কাছে মাংসের বাটিটা দিয়ে আমি বাসায় চলে আসলাম রান্না করার জন্য। এবার আমি অনেক জায়গায় দেখেছি যে কুরবানির মাংস যে সমাজে আমরা ভাগটা দিয়ে আসি, ওই মাংসের ভাগটা নেওয়ার জন্য 500 বা 1000 টাকা করে দিয়ে ভাগটা নিতে হয়। এই জিনিসটা আমার কাছে খুব বেশি খারাপ লেগেছে। যারা গরিব দুঃখী অসহায় মানুষ বা ভিক্ষা করে খায়, তারা কিভাবে সম্ভব একদিনের মধ্যে 500 টাকা জমা দেওয়া? আর এই টাকাটা না দিলে নাকি তারা মাংস দিচ্ছে না। এটা আমার কাছে খুব বেশি অন্যায় মনে হয়েছে, কারণ এই মাংসের ভাগটা গরিবদের দরকার, আর তাদের হকটা এইভাবে নষ্ট করা উচিত না। এবার অনেক জায়গায় এই কাজটা করা হয়েছে, যার কারণে অনেক গরিব মানুষ মাংস পায়নি। আমরা যে সমাজে মাংসটা দিয়ে আসি, এই মাংসের ভাগটা আমার মনে হয় যারা বড়লোক তাদের ঘরেই চলে আসে, গরিবরা আর সেই ভাগটা পায় না। এটা জানার পর আমি যে খাসি বাসায় কুরবানি দেওয়া হয়েছে, এই মাংসের ভাগটা কিন্তু আমি সমাজে দেইনি। এই মাংসটা আমি সমান 3 ভাগ করেছিলাম, একটা নিজেদের জন্য, একটা আত্মীয় স্বজনের জন্য, আর একটা গরিব দুঃখীদের জন্য। যে 4-5 কেজি বা 6 কেজি মাংস আমার গরিব দুঃখীদের জন্য ছিল, সেটা আমি বাসার নিচে বসে একজন একজন করে যারা এসেছে সবাইকে দিয়েছি। আমার কাছে এটাই ঠিক লেগেছে, একটা লোক এসে ঘুরে যায়নি। অনেকেই দেখা যায় কুরবানির দিন দরজায় তালা দিয়ে রাখে, কাউকে উপরে ঢুকতে দেয় না। তার থেকে এভাবে যদি সমাজের ভাগটা গরিবদের মধ্যে বিতরণ করা হয়, তাহলে এটাই আমার কাছে ঠিক মনে হয়।
আমার তো শ্বশুরবাড়ির এলাকায় শুনলাম 500 করে টাকা নিয়েছে সমাজে ভাগের জন্য, আর আমার বাবা এসে বলছে তার এলাকায় নাকি 1000 করে টাকা চেয়েছে, এটা না দিলে নাকি সমাজের ভাগের মাংসটা দেবে না। এটাও বলল একজন রিক্সা চালক 800 টাকা দিয়েছে, আরও 200 টাকা না দিলে নাকি তাকে সেদিন মাংস দেবে না। এটা কি একটা অন্যায়! গরিব মানুষ পুরো মাস বা বছর জুড়ে অপেক্ষা করে যে কুরবানির মধ্যে কিছুটা মাংস খাবে, আর তাদের সাথে এই কাজগুলো করা হচ্ছে। আমি এখানে 6 কেজির মতো মাংস নিয়েছি আর সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমার কাছে মনে হয় হাতে মাখানো মাংসের স্বাদটা আলাদা। আর এবার কুরবানি ঈদে তাড়াহুড়ো করে আসতে নিয়ে আমার ক্যামেরা স্ট্যান্ডটা রেখে আসছি, ওটা নিয়ে আসার কথা মনে ছিল না। তাই হাজব্যান্ডকে বললাম তুমি একটু ধরো, আমি ভিডিওটা করে নিই। তো আমার হাজব্যান্ড ক্যামেরাটা ধরে রাখছে আর আমি মাংসগুলো মেখে দিচ্ছি। এতগুলো মাংস একা হাতে পরিষ্কার করে ধোয়া, আবার পাতিলে তোলা, কি যে কষ্ট, মানে এতটা ক্লান্ত লাগছিল। আমার মাংসটা এভাবেই তুলে রেখে দিয়েছিলাম, আর কিন্তু কোনো পানি দিইনি। দেখুন আমার মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে, আর এটাতেই আমার মাংস 80% সিদ্ধ হয়ে যাবে। আর আমি এভাবেই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখবো, একদম হাই হিটেও দেবো না, একদম লোতেও না। আর হচ্ছে মিডিয়াম আঁচে রাখলে চারদিককার মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর বাইরে থেকে এত বাতাস আসছিল যে হচ্ছে যেদিক থেকেই ক্যামেরা ধরছিলাম ওই দিক থেকেই কেমন যেন অন্ধকার হয়ে যাচ্ছিল। এটা আমার মাংস রান্নার পরের দিনের ছবি। সেদিন এত ক্লান্ত ছিলাম আর ছবিটা নেওয়া হয়নি। এগুলো এত সুস্বাদু হয়েছিল মাংসটা। আর আমি রাঁধুনি গরুর মাংসের মশলাটা ব্যবহার করেছিলাম। আমার কাছে মাংস রান্নাটা একটা একদম সেই লেভেলের দারুণ লেগেছে। আর কুরবানির মাংসটা অনেকখানি একসাথে রান্না করা হয়, এজন্য এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সেই সাথে আল্লাহর তো একটা রহমত আছে। আর কুরবানির মাংস অন্য যে কোনো মাংস রান্নার থেকে একদম অন্যরকম লেভেলের স্বাদ হয়। সারাদিন এত ব্যস্ত ছিলাম, বিকালে হাজব্যান্ড বলছে চলো তোমাদের নিয়ে রিক্সায় করে চারদিক থেকে একটু ঘুরে আসি। ওর সাথে আবার রিক্সায় করে ঘুরতে গিয়েছিলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল ওয়ান টাইম প্লেটগুলো কেনা, কারণ এতগুলো মাংস রান্না করেছে সবাই খাবে, আর একদম তেলারা প্লেটগুলো একদম পরিষ্কার করতে ইচ্ছে করে না, এত বাজে লাগে। আর হচ্ছে দেখা যায় হাতের সাথে তেল দিয়ে মেখে যায়, এই জিনিসটা আমার খুব বেশি বিরক্ত লাগে। তো ভাবলাম যে অন টাইম প্লেটগুলো নিয়ে আসলে নিজের জন্য একটু উপকার হবে, বাট দুর্ভাগ্যবশত কোনো দোকানই খোলা পাইনি। আজকের ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।